যুক্তরাষ্ট্র বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন বলে জানিয়েছেন মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। নয়াদিল্লিতে এক সম্মেলনে এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন দীর্ঘদিন ধরে চলমান, যা যুক্তরাষ্ট্র সরকার ও প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের জন্য উদ্বেগের বিষয়। তিনি আরও বলেন, ইসলামী চরমপন্থা ও সন্ত্রাসবাদ নিয়ে যুক্তরাষ্ট্র সতর্ক রয়েছে এবং এই বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইসলামপন্থী সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুতিবদ্ধ বলেও জানান তিনি। তুলসী গ্যাবার্ড বলেন, সন্ত্রাসী গোষ্ঠীগুলো বিশ্বব্যাপী ইসলামিক খিলাফতের আদর্শ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে, যা অন্য ধর্মের অনুসারীদের জন্য হুমকি সৃষ্টি করছে। এ ধরনের আদর্শ চিহ্নিত ও নির্মূল করার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প অঙ্গীকারবদ্ধ বলেও তিনি মন্তব্য করেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.